আসসালামু আলাইকুম, মা রত্ন ভান্ডার থেকে শুভেচ্ছা। দূরেরও কাছে এবং বা দেশের বাইরে যারা রয়েছেন সবার তরফ থেকে মা রত্ন ভান্ডার থেকে শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আপনারা জানেন মা রত্ন ভান্ডার বরাবরই আপনাদের কোনো না কোনো এক চমক দিয়ে থাকে, আজও ঠিক তাই। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি আমি মরিয়ম। মরিয়ম জানেন বিশ্বের প্রতিটা দেশে এই মরিয়ম নাম শব্দ নামটি পরিচিত, তবে সেটা বিভিন্নভাবে বিভিন্ন জিনিসের উপর বা নামের উপর বা মানুষের নামের উপরও দিয়ে থাকে। সে এই পাথরগুলোর নাম হচ্ছে মরিয়ম। খুব সুন্দর একটি নাম। এটার আদি ইতিহাস জানতে গেলে বিশাল সময়ের ব্যাপার, আমরা সেই সময়ের দিকে যাচ্ছি না। আমরা যাচ্ছি মা রত্ন ভান্ডারের মূল উদ্দেশ্যটা কি সেটাই শুধু বলে দিচ্ছি। আপনাদের বিশেষ বিশেষ অনুরোধে আমরা কয়েকটি কোয়ালিটি, যে কোয়ালিটি অন্যান্য হয়তো বিক্রেতার কাছে পাবেন না, আমরা তিন চার কোয়ালিটির পাথর আপনাদের বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করে এনেছি শুধুমাত্র আপনাদের অনুরোধে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই পাথরগুলি, দেখেন, এই যে পাথরগুলি দেখতে পাচ্ছেন এগুলি খুব হাই কোয়ালিটি। এটা অবশ্য আপনারা বুঝবেন না, আমাদের কাছে এসে স্বচক্ষে দেখলে বুঝতে পারবেন এগুলি হাই কোয়ালিটি। এবং এখানে দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু অত্যন্ত হাই কোয়ালিটির মরিয়ম পাথর। এখানে দেখতে পাচ্ছেন এগুলির কালারের সাথে এই কালারগুলি মিল পাবেন না। এটার কালারটা দেখেন একটু ভিন্নতর, অর্থাৎ এটা অনেকটা খয়েরি কালারের, না খয়েরি কালার সাথে ব্রাউন মিশ্রিত। আবার এখানে দেখেন এটা সম্পূর্ণ খয়েরি কালার, তার সাথে আপনার যেই ক্র্যাচ কাটিংগুলি আছে অর্থাৎ ওই কালারগুলি আছে সেগুলি মিশ্রিত করা। এই কালারের সাথে আমাদের এই কালারের মিলবে না। আবার এখানে দেখতে পাচ্ছেন এই কালারগুলিও মিলবে না। এখানে দেখতে পাচ্ছেন এগুলি এক কোয়ালিটির। আমি ইতিপূর্বে আপনাদের হয়তো চারটি পাঁচটি কোয়ালিটি দেখে ফেলেছি। এখানে আরেকটি কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এখানেও দেখতে পাচ্ছেন এটা আরেক কোয়ালিটি, এটা অন্য দেশ থেকে আনা। আর এখানে দেখতে পাচ্ছেন এটা অত্যন্ত নিম্নমানের, এটা আমাদের প্রতিবেশী প্রতিবেশী দেশের থেকে এটি সংগৃহীত। তবে এগুলি আমাদের সাধারণত কিছু ক্রেতা আছেন তারা খুচরা মূল্যে এগুলি নিয়ে গেছেন, আর কিছু এই স্বল্প পরিমাণ কিছু রয়েছে আপনাদের জন্য। মরিয়ম পাথর শুধু একটা কোয়ালিটিরই হয় এবং আংটিতে ধারণ করলে অত্যন্ত সুন্দর লাগে, দেখলে আনকমন একটি পাথর লাগে। আর এখানে যেগুলি দেখতে পাচ্ছেন এই এই ধরনের কাটিং খুব কম করে আর দেখতে খুব একটা ভালো লাগে না। তাই আমরা এই এই কোয়ালিটিটি আপনাদের রিকোয়েস্টেই আনি নেই যে আপনারা এই কোয়ালিটি আমাদের ভালো লাগে না, এগুলি আমাদের জন্য আনবেন না। আমাদের অধিকাংশই প্রায় এক থেকে দেড় লক্ষ আমাদের কাস্টমার রয়েছে যারা শুধুমাত্র আংটি পরিধান করেন, কেউ বা অ্যাস্ট্রোলজারের নির্দেশ অনুসারে চলাফেরা করেন। আবার এদের মধ্যে কিছু অ্যাস্ট্রোলজারও রয়েছে। সুতরাং সকলের জন্যই এই সুখবরটি আপনাদের পৌঁছে দিলাম। আর যারা পাইকারি বিক্রেতা তারাও আমাদের সাথে যোগাযোগ করে এই মরিয়ম পাথর নিয়ে যেতে পারেন। তাদের সাথে কন্ডিশন ভিন্নতর, সেটা আসলেই আপনি বুঝতে পারবেন আলোচনার সাপেক্ষে। আর যারা ক্রেতা রয়েছেন, শৌখিন ব্যক্তি রয়েছেন এবং পাথরের উপর খুব দুর্বল, তাদের কথা বলছি, তারা তাদের জন্য আমাদের বিশেষ কিছু সুবিধা রয়েছে। তারা আমাদের কাছ থেকে বিশেষ স্পেশাল কারিগর দ্বারা দুই ঘন্টার মধ্যে যে কোনো আপনার পছন্দনীয় রিং কিনে নিয়ে যেতে পারবেন। আর যারা দূরে আছেন তারা আমাদের ঘরে বসেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই সেবাটি পেয়ে যাবেন। ধন্যবাদ। মা রত্ন ভান্ডার। আসসালামু আলাইকুম।